আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটা গাউন নিয়ে চলে আসছি। আর এটা আজকে দেখাবো ফ্যাশন গ্যালারি থেকে, তাদের সিগনেচার একটা আইটেম। তাদের এই গাউনগুলোর হচ্ছে কয়েকটা বেনিফিট আপনারা পাবেন, মানে এবং মানে মার্কেটের সাথে যদি তুলনা করেন আদার্স গাউনগুলো বা ডিজাইনের সাথে, সেটার সাথে কম্পেয়ার করলে আপনারা এটাতে এক্সট্রা কি পাচ্ছেন সেটা আমি বলি। হ্যাঁ, এটাতে এক্সট্রা পাচ্ছেন লম্বা 52, 54, 56, তাই না?
জি
এই লম্বাটা মার্কেটের রেয়ার। তারপরে বডি সাইজ হবে 48 পর্যন্ত না?
জি, 48 পর্যন্ত।
48 পর্যন্ত, যেটাও রেয়ার। এটা কিন্তু যারা বোরখা পরেন, হিজাবি আপুরা আছেন, নন হিজাবি আছেন, সবাই পরতে পারবেন। স্পেশালি যেসব আপুরা বোরখার লেন্থ খুঁজেন গাউনের মধ্যে, তারা কিন্তু এই গাউনটা নিতে পারবেন। এবং এটা বডি সাইজ থেকে শুরু করে লম্বা সম্পূর্ণ সুন্নতি কভার করবে।
আবার দোনো পাশে পকেটও আছে আপা।
একটু ব্যাক সাইডটা আর দুই সাইডে পকেট আছে না, আর কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে।
আর কোমর অ্যাডজাস্টেবল বেল্ট আছে।
বেল্টটা একটু খুলে দিই, তাহলে এটার বডিটা যে কতটা বড় এবং কতটা কভার করবে এটা আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? বেল্ট থাকার কারণে কি হয়, যে কোনো বডিতে এটা অ্যাডজাস্ট করে পরা যায়। আর এটা মূলত প্যানেল ডিজাইনের মধ্যে আসছে। একটু ব্যাক সাইডটা দেখাবো ভাইয়া। ব্যাক সাইডে কিন্তু খুবই সুন্দর কুচিটা থাকবে।
সামনে যেমন কুচি, পিছনে সেম কুচিটা থাকবে আপা।
এই ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কুচি থাকার কারণে কিন্তু আপনারা মার্কেটের যে গাউন তার চেয়ে কিন্তু এটার ঘেরও বেশি পাবেন।
জি, গেটটা বেশি পেয়ে যাচ্ছে।
লম্বা ঘের বডি সবকিছুতে বেশি পাচ্ছেন, যার কারণে এটাতে এক্সট্রা কাপড় ইউজ করা হয়েছে। আরেকটা যেটা রয়েছে সেটা হচ্ছে কাপড়টা। কাপড়টা কি কাপড় ভাইয়া?
কাপড়টা হলো আপু মমসা সিল্ক।
মমসা সিল্ক, যেটা প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়। এটা হাতে না নিলে বুঝতে পারবেন না, এটা চোখের দেখায় মনে হচ্ছে যে খুব মানে রেগুলার একটা কাপড়, বাট এটা হাতে নিলে বুঝতে পারবেন।
কাপড়টা হলো অনেক সফট, এই যে দেখেন পুরো মোটর মতো, অনেক সফট।
এটা কিন্তু কাপড়টার বেনিফিট হচ্ছে কি, খুব সফট কাপড়, ঠান্ডা কাপড়, রাফ ইউজের জন্য বেস্ট। যে কোনো সিজন এটা কমফোর্টেবলি ক্যারি করতে পারবেন।
আর এটা কিন্তু তার্কিস হাতা,
টার্কিশ হাতা, শোল্ডারে কুচি করা, এটাকে অনেকে কিন্তু পরি হাতাও বলে।
পরি হাতা হবে।
আচ্ছা, এবার বাকি কালারগুলো আমরা দেখাই, ডিটেলস আবার বলা শেষ। এবার আপনাদেরকে এক এক করে কালারগুলো দেখাই। এই যে দেখেন, খুব সুন্দর একটা ব্ল্যাক কালার আছে, দেখতে পাচ্ছেন?
প্রত্যেকটা কালারই সুন্দর।
প্রত্যেকটা কালারই সুন্দর। এটা প্যানেল ডিজাইন করা, প্যানেলের মধ্যে অনেকগুলো কালার আসছে, আমরা দেখাচ্ছি। আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস হলো আপু মাত্র 1000 টাকা।
1000 টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল। যেহেতু তারা হোলসেল করে, সারা Bangladesh cash on home delivery, কোনো প্রকারের অ্যাডভান্স নেয় না। প্রোডাক্ট হাতে পেয়ে আপনার টাকা পেমেন্ট করতে পারছেন, ঠিক আছে? এই হোয়াইটটা দেখেন, এই হোয়াইটটা তো খুবই সুন্দর। এটা মূলত স্নো হোয়াইট কালার, খুব ভালো লাগছে দেখতে। এটা গোল্ডেনের উপরে দেখেন প্যানেল ডিজাইন করা। আপনারা মার্কেটে কিন্তু প্যানেল ডিজাইনের গাউন অনেক শোরুমে দেখবেন যে 1800 2000 টাকায় সেল হচ্ছে। ওইটার কোয়ালিটি আর এটার কোয়ালিটি সেম, ঠিক আছে? কারণ আপনারা যদি ধরে দেখেন তাহলে আসলে ফিল করতে পারবেন। দামটা তো একই, 1000।
1000 টাকা,
এটা প্যানেল ডিজাইনের মধ্যে যারা একটু সিম্পল এন্ড সোভার চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট হবে। এটা দেখেন, এটাও প্যানেল ডিজাইন করা আছে। প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা।
মাত্র 1000,
এই যে ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস কিন্তু, সারা Bangladesh cash on home delivery, কোনো প্রকারের অ্যাডভান্স তারা নেয় না। প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনারা টাকা পেমেন্ট করতে পারছেন। দামটা একই থাকছে 1000 টাকা।
মাত্র 1000 টাকা,
এটা দেখেন স্টেপের মধ্যে প্যানেল ডিজাইন, প্রাইস সেম 1000।
1000।
এই কালারটা আবার আসছে, তাই না? কালারটা খুব সুন্দর, সিম্পলের মধ্যে সোভার কালার, দেখতেও সুন্দর, পরলেও ভালো লাগে।
জি,
আপুদের অনেক পছন্দ ছিল।
এটা দেখেন, সম্পূর্ণ প্যানেল ডিজাইনের মধ্যে আজকে দেখাচ্ছি। প্রাইসিং 1000।
মাত্র 1000।
এটা দেখেন অলিভ কালার, কি যে সুন্দর, সেম দাম না?
মাত্র 1000 টাকা।
1000 টাকা। সো নিতে হলে চলে আসতে হবে ফ্যাশন গাইড, ঢাকা নিউ মার্কেটের শপ নম্বর 425। ঢাকা নিউ মার্কেটের 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শপটা রয়েছে। আর ফোন নাম্বার তো দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।